মিল্টন সমাদ্দার বয়কট, মানবিক আড়ালে ভয়ঙ্কর রূপ ছিল Milton Samaddar. Child and age old কেয়ারের বৃদ্ধ আশ্রমের এবার দায়িত্ব পেয়েছেন ইঞ্জিনিয়ার নাসির উদ্দিন। যা তথ্য দিলেন রীতিমতো চমকে গেল।
এই দায়িত্বের জন্য আমি প্রথমে ধন্যবাদ জানাবো আপনারা যারা মিডিয়ায় আছেন, মিডিয়া কর্তৃপক্ষকে। আমরা মিডিয়া আপনাদের মাধ্যমে নিউজ পেয়েছি যে এই মানুষগুলো জানাচ্ছিল এখানকার এই এই মুহূর্তে যেখানে অবস্থান করতেছি এখানকার দারোয়ান জানাচ্ছিল আজকে সকালে ওদেরকে খাওয়ানোর কথা ছিল খিচুড়ি, কিন্তু আজকে সকালে ওদেরকে আমরা দিয়েছি মুড়ি আর চা। এবং আগামীকালকে এই অসহায় মানুষগুলোর জন্য কি খাবার দেবো আমরা জানি না, আগামীকালকে পরশু ওদের জন্য খাওয়ার কোনো ব্যবস্থা নেই। এই নিউজগুলো বাংলাদেশের লাখো মানুষকে আঘাত করে, অন্তরে আমাকেও আঘাত করে। আমি এসেছিলাম এদের জন্য কিছু খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করতে, কিন্তু আমি এসে দেখতে পাই ডিবি প্রধান হারুন স্যার এই বিষয় নিয়ে খুবই কনসার্ন। ওনার এই আমি যে অনুভূতিটা দেখেছি সাথে সাথে উনি আমাদের চেক করে বলছেন এদের খাওয়ার ব্যাপারে যাতে বিন্দুমাত্র কোনো অসুবিধা না হয়, চিকিৎসার ব্যাপারে যাতে কোনো অসুবিধা না হয়, দ্রুত কাজ শুরু করে দেন। এই মূলত এটা একটা মিলনস্থল হয়ে গেছে আর কি। হারুন স্যারের অনুমোদন, ওনার অনুমোদনের সাথে সাথে ওনার নির্দেশনা এবং আল হাসান ব্লক ফাউন্ডেশনের যে মানবিক যে বিষয়গুলো চলতেছে, কর্মসূচিগুলো, এর মধ্যে অন্যতম ছিল একটা হচ্ছে খাবার খাওয়ানো। তো এটা আমরা এদের খাবার খাওয়াইতে এসে এখন সাময়িক আসলে লাইভ করিনি আমি। পাঁচ তারিখ এসে সরজমিনে দেখে এখানে যে বাজার সাজারগুলো শর্টেজ ছিল ওগুলো কিনে দিয়েছি। এবং পাঁচ তারিখ রাত্রে আমরা চলে গিয়েছিলাম সাভারে, সাভারে যে সমস্ত রিকোয়ারমেন্টগুলো শর্টেজ ছিল ওগুলো কিনে দিয়েছি। লাইভ করছি আরও পরে। আচ্ছা, আমরা যখন এসেছিলাম পাঁচ তারিখ, তখন এই মিরপুরে আমরা নারী পুরুষ বয়স্ক মানুষজন পেয়েছি উনিশ জন, বাচ্চা পেয়েছি পাঁচজন, আর চব্বিশ জন পেয়েছি এখানে। আর ওই যে সাভারে নারী পুরুষ বয়স্ক মা বাবা পেয়েছে একশো পাঁচ একশো পাঁচ জন, আর বাচ্চা পেয়েছে আঠাশ জন, একশো তেত্রিশ জন টোটাল। এখন আমরা একশো তেত্রিশ জন বলেছি সাভারে, আর এখানে বলেছি চব্বিশ জন। এগুলো হচ্ছে রোগী, মা বাবা বাচ্চা। এদের সাথে এখানে স্টাফ পেয়েছে পনেরো জন মিরপুর কল্যাণপুরে, আর ওই যে সাভারে স্টাফ পেয়েছি আমরা চল্লিশ জন, টোটাল দুশো বারো জন আমরা পেয়েছি। দেখুন, এই প্রশ্নটা আমরা এভাবে করি, আমরা যেহেতু দায়িত্ব পেয়েছি এখন খাবার দাবার চিকিৎসা নিয়ে, আপনি যদি আমাকে খাবার দাবার চিকিৎসা নিয়ে কথা বলেন আমি সেগুলো উত্তর দিতে আমার জন্য সহজ হবে আর কি। বাকি অন্য কোনো প্রশ্ন করলে আসলে এগুলো তো আমার এখন উত্তর দেওয়ার কোনো এখতিয়ার নাই, যেহেতু একটা বিষয় আছে গভর্নমেন্টের কাছে, এটা অলরেডি তদন্ত চলতেছে। তো আমি আপনি আমাকে খাবার দাবার চিকিৎসা যাতে অব্যাহত থাকে এই বিষয়ে প্রশ্ন করলে খুশি হবো আর কি। দেখুন, ওদের ব্যাংকে কত টাকা আছে না আছে এটা আমার জানা নাই, বুঝতে পারছেন? আমি সেটা জানিও না। ব্যাংকের ইয়া দেখছি তো যতটুকু জানি বন্ধ রয়েছে। তো ওনাদের স্টকে যে খাবারগুলো রয়েছে ওগুলো তো প্রতিদিন কিছু কাঁচা বাজার করতে হইতো, আপনার এই মাছ মাংস এগুলো তো প্রতিদিন কিনতে হইতো, ওগুলি শর্টেজ। তারপরে বাচ্চাদের দুধ, তারপরে আরও রয়েছে প্যাম্পাস, আনুষঙ্গিক যে সমস্ত জিনিসগুলো প্রতিদিন কিনতে হইতো, গাড়ির তেল, জেনারেটরের তেল বা আনুষঙ্গিক জিনিসগুলো, ওগুলো ওদের সংকট, যেগুলো যে যেহেতু ব্যাংক থেকে তারা টাকা উঠাতে পারতেছে না, কত টাকা আছে সেটা আমি জানি না, টাকা উঠাতে পারতেছে না, সেহেতু এই মুহূর্তে এই অসহায় মানুষগুলোর জন্য জরুরি সহযোগিতা দরকার ছিল খাবার দাবার চিকিৎসা নিয়ে, ওইটা আমরা দিচ্ছি।
আচ্ছা, তো মানে গ্রেপ্তারের এক দুই দিন পরে খাবার সংকট পড়ে গেল, তাহলে এটা আসলে কিভাবে?
দেখুন, একটা অর্গানাইজেশন যখন চালানো হয় ওদের একটা স্টোর থাকে, স্টোরে সাভার স্টোরে কিছু চাল ডাল আছে, আর এখানে তো আমি এক বস্তা চালও পাই না এসা, সামান্য কিছু চাল ছিল আর কিছু সামান্য ডাল ছিল, বিস্কিট ছিল কিছু। তো ওদের মাছ মাংস তরি তরকারিগুলো কিনতে হয় প্রতিদিন। আপনার বাসায়ও দু একদিন পর পর কিনেন, আমাদের বাসায় দু একদিন পর পর কিনি, এরাও কিনে দু একদিন পর পর। তো ওই জিনিসটা তো ব্যাংক থেকে টাকা উঠাতে না পারলে তো এটা তো আসলে কেনাটা সম্ভব না। তো আমরা, আমি আপনাকে আবারও বলছি, আমরা খাবার দাবার চিকিৎসা নিয়ে আছি। আমি এখানকার কর্মকর্তা কর্মচারী বা এখানকার টোটাল অর্গানাইজেশন নিয়ে যেহেতু মামলা মামলা হয়েছে, এটা একটা বিচারাধীন বিষয়, এই বিষয়ে তো আমি কোনো কথা বলতে আসলে জানিও না। আমি মাত্র এই চার পাঁচ দিনে আসছি, খাওয়া দাওয়া চিকিৎসাটা যাতে সুষ্ঠুভাবে হয় আমি ওই অদ্দূর অদ্দূরের মধ্যে আমি নিজেকে সীমাবদ্ধ রাখার আশা করতেছি। আর বিষয়টি যে সাময়িক, সাময়িকভাবে আমরা দায়িত্ব পালন করতেছি, সাময়িকভাবে এই বয়স্ক মা বাবা বাচ্চাগুলোর কোনো অসুবিধা না হলে আমরা খুশি। না না, এটা তো নাম পরিবর্তন হওয়ার তো কোনো সম্ভাবনা না। আমরা আসছিলাম এদেরকে দুইটা খাবার খাওয়াইতে, এই খাবার খাওয়াইতে গিয়ে আমরা ওদেরকে সহযোগিতাগুলো করতেছি, নাম পরিবর্তনের প্রশ্ন আসা তো কোনো অবান্তর। এইটা অ্যাকাউন্ট দ্রুত ওপেন হবে কি হবে না এটা কোর্টের বিষয়, সরকারের যারা দায়িত্বশীল আছে ওদের বিষয়। আমরা এই মুহূর্তে সাময়িক সহযোগিতা দিচ্ছি খাবার দাবার নিয়ে, আমরা এর মধ্যে আছি।
সেটা কতদিন দিবেন?
দেখুন, আমরা বিসমিল্লাহ করে শুরু করেছি। আপনার এই প্রশ্নটা ওখান থেকে করেছিল, আপনি কতদিন খাওয়াবেন? আমি বলেছি খাওয়ানোর মালিক তো আমি না, খাওয়ানোর মালিক তো হচ্ছে আল্লাহ। আমরা বিসমিল্লাহ করে শুরু করতে পারি, আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দেবেন। এই পর্যন্ত মানুষগুলো খেয়ে আসছে, বাকি জীবনটাকে আল্লাহ ওদেরকে না খেয়ে রাখবেন? আমাকে পাঠাইছেন, কোনো না কোনো একটা উসিলা ওদেরকে আল্লাহ তাআলা খাওয়াই নেবেন, এটা আমরা বিশ্বাস করি।
একটু আগে বললেন যে খিচুড়ির বদলে আপনি মুড়ি দিচ্ছেন, তাহলে একটা সংকটের ভিতরে আছে।
রাইট, এই সেই সংকটটা আমরা আসার সাথে সাথে ওদের যে খাবার রুটিন আগে যেটা ছিল ওইটাও চালু হয়ে গেছে। অর্থাৎ আলহাজ সম্রাট ফাউন্ডেশন এমন একটা ক্রিটিক্যাল সময় আল্লাহ তাআলা আমাদের সুযোগ দিয়েছেন। আমি হারুন স্যারকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো। তড়িৎ গতিতে উনি যদি সিদ্ধান্ত না নিতেন, অফিসিয়াল প্রসিডিওর, এর কাছে আবেদন করো, তার কাছে আবেদন করো, অফিসিয়াল এই করো, অমুকের রায় নাও, তাহলে করতে তো এক সপ্তাহ চলে যাচ্ছে। রুগী একটা রাস্তার পাশে বসে আছে, মারা যাচ্ছে, তার মুখে খাবার দেখা দরকার। আমরা যদি অনুমতির পিছনে পড়ে থাকতাম, বিভিন্ন জটিলতার পিছনে যদি চলে যেতাম, তাহলে কিন্তু অনেক সময় কেমন হইতো। তো ইনস্ট্যান্ট উনি একটা আমাদেরকে অনুমোদন দিয়েছেন, সেই অনুমোদনের পরিপ্রেক্ষিতে এখন আলহামদুলিল্লাহ আগের মতো যে খাবার দাবার আছে সবগুলো আল্লাহ দিলে চলতেছে। এবং উনি খালি অনুমোদন এবং আমাদেরকে উৎসাহিত করে ক্ষান্ত হন নাই, হারুন স্যার এবং হারুন স্যারের পুরো টিম নিয়মিত মনিটরিং করতেছেন, এরা ঠিক মতো খাবার পাচ্ছে কিনা, চিকিৎসা পাচ্ছে কিনা।
বুঝতে পারছেন তো? আশা করি এই মনিটরিং এবং আমাদের সহযোগিতা, পুরো দেশবাসীর দোয়া সহযোগিতা থাকলে আশা করতেছি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যতদিন কেসে শুরু না হবে ততদিন এটা চলবে ইনশাআল্লাহ। দেখুন, এখানে কোনো ডাক্তার ছিল না, মানে আমরা এসে কোনো ডাক্তার পাইনি। তো প্রেসক্রিপশন পেয়েছি, প্রেসক্রিপশনের ওষুধ লেখা আছে কিন্তু ডাক্তারের সাইন সিল নাই। সো আমরা আলহামদুলিল্লাহ গতকালকে একজন ডাক্তার নিয়ে এসেছি, গতকালকে একজন ডক্টর দেখে গিয়েছেন। তো ইনশাআল্লাহ নিয়মিতভাবে একজন ডক্টর অ্যাপয়েন্টেড অলরেডি ইয়ে চলতেছে, কার্যক্রম চলতেছে। আশা করতেছি খুব শীঘ্রই নিয়মিত যাতে একজন ডক্টর দেখতে পারেন ওই ব্যবস্থা হয়ে যাবে। আর এখানে নার্স ছিল না, আমরা নতুন নার্স নিয়োগ না দিয়ে আমরা ওদের যে সাভারের আশ্রমটা রয়েছে সেখান থেকে একজন নার্সকে নিয়ে এসেছি। এই মানুষটা, এই যে রোগীগুলো ছিল দুই চার দিন যে একটু বিচ্ছিন্নতা ছিল, একটু সমস্যা ছিল, ড্রেসিং ট্রেসিং অসুবিধা ছিল, এগুলো আলহামদুলিল্লাহ গত দুই দিনের মধ্যে সবগুলো আলাদা দিলে ক্লিয়ার। এখন নিয়মিত ড্রেসিং চলতেছে, ওষুধপত্র নিয়মিত চলতেছে আলহামদুলিল্লাহ। না, আমরা দায়িত্ব পাওয়ার পর আমরা কারো কাছ থেকে কোনো অনুমোদন নেইনি, আমরা ফাউন্ডেশনের নিজস্ব অনুদান, আমরা দায়িত্ব পাওয়ার পরে কারো কাছ থেকে এই পর্যন্ত আমরা কোনো অনুদান নেইনি।
মানে অনুদান, অনুদান।
আমাদেরকে বলা হয়েছিল আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের অ্যাকাউন্টে টাকা পয়সা নেওয়ার জন্য, আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের আগের অ্যাকাউন্ট আমরা কোনো টাকা পয়সা নিব না। যেহেতু একটা অর্গানাইজেশন চালাইতে হলে অনুদানের চেয়ে বড় বিষয় একটা অ্যাকাউন্ট থাকতে হবে, এই ওখানে লেনদেন স্বচ্ছতা থাকতে হবে। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী দুই দিনের মধ্যে হয়তো একটা আলাদা অ্যাকাউন্ট করবো আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের এই সংক্রান্ত প্রজেক্টের জন্য আলাদা একটা অ্যাকাউন্ট, যাতে যে অ্যাকাউন্টে আমরা নিজের অর্থ দিব, দেশবাসী যদি কেউ আগ্রহ করে ওনার সহযোগিতা করবে, এবং সে অ্যাকাউন্টের লেনদেন ট্রানজ্যাকশন মিডিয়া যাতে প্রতি মাসে পেয়ে যায়, যাতে যেহেতু এটা জনগণ অর্থ দ্বারা পরিচালিত হবে, মিডিয়া যাতে এটা উন্মুক্ত রাখতে পারি। এবং আমরা আরও আশাবাদ ব্যক্ত করতেছি জয়েন্ট সিগনেচার অ্যাকাউন্টে পরিচালিত হবে স্বচ্ছতা সহিত, যাতে আমরা এই কার্যক্রমগুলো চালাতে পারি, যাতে মানুষকে সেবা করতে গিয়ে এসে কেউ যাতে আমাদের পিঠে কোনো আঘাত করতে না পারে, এই জন্য আমরা আমাদের সতর্কতা হিসেবে এগুচ্ছি আর কি ইনশাআল্লাহ। মুমূর্ষ নয়, ওরা রোগী। পথের পাশে পড়ে থাকা অসহায় মা বাবাগুলোকে, ওরা পড়ে আছে অসহায় হয়ে, ওদেরকে এখানে রাখা হয়েছে। আজকে একজন আসছে নতুন, গতকালকে একজন আমরা মায়ের কাছে সন্তানকে ফিরিয়ে দিয়েছি। আজ গতকালকে রাত্রে আমাকে একজন ফোন করেছিল সিলেটের সুনামগঞ্জ থেকে। তো আমি সাথে সাথে জিজ্ঞেস করলাম ওনার কোনো আত্মীয় স্বজন মা বাবা কেউ আছে কিনা, কেউ নাই, পথের পাশে পড়েছিল, ওনার মাথার মধ্যে অনেকগুলো হাজার হাজার পোকা। তো আমি বলেছিলাম আপনারা আনতে পারবেন কিনা, কেউ না থাকলে ওনারা রাত্রেই যাত্রা করে একটু আগেই এখানে নিয়ে আসছেন, ড্রেসিং টেসিং করে ওনাকে আমরা এখন সেবা দিয়ে চাইল্ড অ্যান্ড ওল্ড কেয়ারে নতুন উনি আসছেন, ওনার ছবি ভিডিও আমাদের আইডিতে দিয়ে রেখেছি ফেসবুকে। এই বোনটাকে যাতে আমি রিকোয়েস্ট করবো আলহাজ শামসুল হক ফাউন্ডেশন আইডিতে পেজে ঢুকে এই ভিডিওটা একটু আপনারা শেয়ার করে দেবেন, তাহলে হচ্ছে যে ওই বোনটাকে খুঁজে পেতে সহজ হবে আর কি। দেখুন, গতকালকে আমরা যখন একজন রোগীকে তার স্বজন নিতে এসেছে তখন আমরা সংশ্লিষ্ট জিডিটা খুঁজে বের করেছি। এখানে যদি জিডিটা আমরা পাইনি, অনেক খোঁজাখুঁজির পরে ব্যবস্থা করে সংশ্লিষ্ট।